Hare Krishna. তাই হচ্ছে ভগবানের বিশ্বরূপ দর্শন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানের বিশ্বরূপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে এবং তাছাড়াও শ্রীমদ্ ভাগবতমে বর্ণনা করা হয়েছে। ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে ভগবানের বিশ্বরূপ সম্বন্ধে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কিরূপ ভগবান বিশ্বরূপ ধারণ করে তিনি সেখানে উপস্থিত আছেন এবং ভগবানের দেহে ভগবানের দেহে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড, সমস্ত সংসারের নিবাস, ব্রহ্মা, ইন্দ্র, শিব, যম সবার নিবাস রয়েছে। এমনকি এই পৃথিবীর লোকসহ বিভিন্ন কিছুর সেখানে উপস্থিত আছে ভগবানের দেহে, যেখানে এই বিশ্বরূপে দেখানো হয়েছে। ঠিক এমনভাবেই ভগবানের দেহে সব কিছুই রয়েছে। ভগবানের চোখ হচ্ছে সূর্য এবং ভগবানের নেত্রদ্বয়, এই যে চোখের যে পর্দা থাকে না, নেত্রদ্বয়, এটা হচ্ছে ভগবানের, এটা হচ্ছে অন্ধকার। ভগবানের শরীরের নাড়ি ভুঁড়ি হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত বড় বড় নদী। ভগবানের শ্বাস প্রশ্বাস হচ্ছে সমস্ত বড় বড় বায়ু প্রবাহ এবং ভগবানের লোমকূপ হচ্ছে সমস্ত বৃক্ষ। এইভাবে ভগবানের বিরাট রূপ সেখানে উপস্থিত রয়েছে এবং সেই ভগবানের সেই ভগবানের চরণ থেকে বা পা থেকে ভগবান বিষ্ণুর সৃষ্টি। আর সেই বিষ্ণু নিবাস করেন একটা সমুদ্রে, কারণ সমুদ্র। আর সেই সমুদ্রের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বুদবুদ রয়েছে, তার ভিতর যেটা সবথেকে ছোট বুদবুদ সেটা হচ্ছে আমাদের এই পৃথিবী। আর এই পৃথিবীতে দেখুন, এই পৃথিবীতে অনেক গ্রাম রয়েছে, অনেক জায়গা রয়েছে, অনেক কিছু রয়েছে। তার ভিতর একটা ছোট্ট একটা দেশ বা তার ভিতরে আমরা রয়েছি। তো দেখুন ভগবান কত বিরাট পুরুষ। এবং ব্রহ্মা যখন ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে বেরিয়েছিল, তিনি তখন এই ভগবানকে খুঁজে পাচ্ছিলেন না এবং তারপর তিনি তপস্যা করেছিলেন। এরপরে আসে অর্জুন। অর্জুন এই বিশ্বরূপ দেখে বলতেছে, প্রভু ভগবান, হে মাধব, হে পার্থ, আপনার এই যে বিশ্বরূপ, এই বিশ্বরূপের শুরু কোথা থেকে হয়েছে আর কোথায় শেষ হয়েছে এটা আমি দেখতে পারতেছি না, আমার চক্ষু এটা দেখতে পাচ্ছে না। তো এই হচ্ছে ভগবান। আর সেই ভগবান আমাদের জন্য কি ছোট ছোট রূপ ধারণ করে আমাদের জন্য এখানে আসেন। তো ভগবান প্রেমের জন্য, ভগবান ভক্তির জন্য ভক্তের কাছে ঋণী হয়ে যায়। সত্যি কথাই আমাদের বৈষ্ণবগণ ঠিকই বলছেন যে ভগবান যদি সন্তুষ্ট হয় তাহলে কেবলমাত্র ভক্তিতে সন্তুষ্ট হবে। ভক্তিতে সেই ভগবান এত ছোট রূপ ধারণ করে আমাদের এখানে আসেন, বৃন্দাবনে লীলা করেছেন, আমাদের মাঝে আনন্দ দিয়ে গেছেন এবং আনন্দময় গ্রন্থ গীতা ভাগবত পুস্তক অমৃতময় গ্রন্থ আমাদের জন্য দিয়ে গেছেন। Hare Krishna. তো ভক্তি সহকারে ভগবানের সেবা করতে হবে এবং ভগবানের সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। Hare Krishna. জয় গুরুদেব, জয় প্রভুপাদ।